ও মা, মা, আমাদের মেডিকেলে না একটা নতুন ডিপার্টমেন্ট খুলছে, বুঝলা?
হুম।
তো কালকে গিয়ে, ও কালকে রবিবার না, এই হ্যাঁ কালকে রবিবার, সোমবারে গিয়ে 2 টাকা দিয়ে টিকিট কাটবা, ওইখানে গিয়ে ইয়ে বলবা মাথার ডাক্তার কোথায় বসবে, ঠিক আছে?
হুম।
একটু ডাক্তারটা দেখায় নিও।
কেন?
তোমার তো মাথায় সমস্যা।
আমার মাথায় সমস্যা? আমার মাথায় সমস্যা?
তো কি?
সব সময় বলিস আমার মাথায় সমস্যা। মাথায় বাঁশ বুস দিয়ে একদিন এমন দাও দু দুই কোবাইয়া কাটবো না যেদিন, সেদিন ওই যে মা পাড়ার লোক দৌড়ে আসবে, কি করলা কি করলা, তখন বলবো আমার তো ব্রেন শর্ট, আমি তো পাগল, এর জন্য যে এই কাজ করছি।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এগুলোই করছি।
তুমি তো মাথা খারাপ, তুমি কোনোদিনও স্বীকার করবা না।
কেন আমি স্বীকার করবো? আমি সংসারের কাজ করতেছি, সব করতেছি, তা আমি এগুলো কি স্বীকার করবো?
আজ পর্যন্ত কোনো পাগল বলছে আমি পাগল?
তুই তো সব সময় আমাকে বলিস আমি বলে পাগল, আমি বলে আমার বলে রাঁচিতে নিতে লাগবে আমাকে।
তা আমি কি ভুল বলছি কোনোদিন?
ভুলই তো বলিস, তুই তো ভুলই।
তোমার মাথা খারাপই আছে, এই যে চিল্লা চিল্লি করতেছো। ভালো একটা কথা বললাম একটা,
হ্যাঁ, ভালো কথা বলছো, আমার ব্রেন শর্ট না?
একবার গিয়ে ডাক্তারটা দেখায় নাও, তাহলেই বুঝতে পারবা।
আমার দেখাইতে হবে না, তুই তো গিয়ে দেখাগা যা।
আমার তো মাথা ঠিকই আছে তো।
তোর মাথা ঠিক নাই, তোর মাথা কোনো দিকও ঠিক নাই।
আমার।